বার্ষিক সাধারণ সভার মধ্য দিয়ে বিলোনিয়া প্রেস ক্লাবের নতুন কমিটি গঠন করা হয় আনুষ্ঠানিকভাবে উপস্থিত সদস্য সহ অন্যান্য সদস্যদের মতামত নিয়ে আগামী তিন বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয় বারো জনের কমিটি গঠন করা হয় জন কমিটির মধ্যে মুখ্য উপদেষ্টা নারায়ণ সুর সভাপতি স্বপন কুমার দাস সহসভাপতি উৎপল বৈদ্য সম্পাদক স্নেহাশীষ চক্রবর্তী সহ সম্পাদক প্রতাপ দেববর্মা ও কোষাধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য দায়িত্ব সামলাবেন আগামী তিন বছরের জন্য এছাড়া তাপস মজুমদার নিহার রঞ্জন সাহা লিটন চক্রবর্তী সমীরি দেবনাথ রকি পাল বিনোদ রায় কার্যকরী কমিটিতে নির্বাচিত হন রবিবার দুপুরে প্রেস প্রেসক্লাবে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় প্রদীপ প্রজ্জ্বলনের মধ্য দিয়ে বার্ষিক সাধারণ সভার সূচনা করেন পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল ছিলেন শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি অনুপম চক্রবর্তী পূর্ত দপ্তরের স্থায়ী কমিটির সভাপতি বাবুল পৌর পরিষদের সদস্য সুশঙ্কর ভৌমিক পিলুনিয়া প্রেস ক্লাবের ফাউন্ডার মেম্বার টুটন চক্রবর্তী সহ অন্যান্যরা বিগত দিনের প্রেস ক্লাবের কাজকর্ম নিয়ে ব্যর্থতা সফলতা নিয়ে আলোচনা করেন প্রেস ক্লাবের পূর্বতন সভাপতি ও সম্পাদক তাছাড়া প্রেস ক্লাবের আই হিসেবে তুলে ধরেন কোষাধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য এরপর শুরু হয় অতিথিদের আলোচনা বিগত দিনের প্রেস ক্লাবের বিভিন্ন কর্মসূচির কথা তুলে ধরে প্রেস ক্লাবের ঘটিত নতুন কমিটিকে অভিনন্দন জানিয়ে জনগণের কণ্ঠস্বরকে লেখনির মাধ্যমে তুলে ধরার আহ্বান জানান এছাড়া প্রেস ক্লাবের সুনামের সাথে পরিচালনা করবে নতুন কমিটি এমনই আশা প্রকাশ করেন আলোচনা রাখতে গিয়ে অতিথিরা আলোচনার শেষে প্রেস ক্লাবের পুরাতন কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করার পাশাপাশি ছয়জন ছজনকে বিলোনিয়া প্রেস ক্লাবে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয় প্রতাপ দাস বিকাশ সরকার অশোক দাসগুপ্ত বিশ্বজিৎ দাস হারাদন পাল কলেন্দ্র ত্রিপুরা এই ছয়জনকে প্রেস ক্লাবের সদস্য হিসেবে নাম অন্তর্ভুক্ত করা হয় সাধারণ সভা অনুষ্ঠিত হয় সাধারণ সভার মাধ্যমে আমরা পুরোনো কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করেছি এই কমিটির সভাপতি হয়েছেন স্বপন দাস মহাশয় সম্পাদক স্নেহাশী চক্রবর্তী পোষাধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্যী এবং মুখ্য উপদেষ্টা হিসাবে আমি নারায়ণসূর রয়েছি এই কমিটিতে খবর ত্রিপুরা